ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
IPL এ রাজস্থান রয়্যালসের বিপক্ষে আশ্বিনের করা আউট নিয়ে তোলপাড় গোটা ক্রিকেট পাড়ায়। জস বাটলারকে বিতর্কিত রান আউট করেছিলেন তিনি। এরপর থেকে আশ্বিনের বিরুদ্ধে চলছে সমালোচনার ঝড়। এবার জস বাটলারের সেই রান আউট নিয়ে মুখ খুলেছেন ইংল্যান্ডের তারকা অলরাউন্ডার বেন স্টোকস। এই আউট নিয়ে আশ্বিনকে অপমান করলেন তিনি। এ প্রসঙ্গে বেন স্টোকস বলেন, যদি এই আউট না করলে আমি বিশ্বকাপ হারাতাম, তারপরেও এমন কাণ্ড করতাম না। ধরেন আমি বিশ্বকাপের ফাইনাল খেলছি, প্রতিপক্ষ Bharat, batsman Kohli non strike প্রান্তে আছে, বোলিংয়ের সময় আমি তাকে এভাবেই কখনোই আউট করার চিন্তা করতাম না। এমন বাজে সিদ্ধান্ত আমি কখনোই নিব না, এটা ভীষণ লজ্জাজনক। পিছন থেকে বোলারদের নেওয়া এমন সিদ্ধান্ত হতাশাজনক ব্যাটসম্যানদের জন্য। শুধুমাত্র ব্যাটসম্যান নয়, গোটা ক্রিকেট বিশ্বের জন্য এটা হতাশাজনক, যা আমি কখনোই করব না। বিশ্বকাপের ফাইনাল ম্যাচ হলেও আশ্বিনের মতো এমন আউটের চিন্তা করতেন না বেন স্টোকস। জস বাটলারকে করা আশ্বিনের এই বিতর্কিত আউট নিয়ে এ সমস্ত মন্তব্য করেছেন ইংল্যান্ডের তারকা এই অলরাউন্ডার।